মারবো না, আজ আমি বাংলা খেয়ে তোমার ভালোবাসবো। এদিকে এসো।
হ্যাঁ মারবে।
আরে মারবো না, এদিকে এসো। আরে তুমি আমার দিকে এত ভয় পাও কেন বলো তো? এদিকে এসো।
এই দেখো, তুই মদ খেলে খুব ভয় লাগে, তুই খুব মারো।
কেন বলছিলাম কি রান্না করেছো? হ্যাঁ,
রান্না তা বাচ্চা থেকে বলে রান্না করবে না
কি হয়েছে, রান্না করনি? সামান্য দুটো দিন মদ খাওয়া ধরেছে, তুমি রান্না করনি?
না। বেরো।
পাশে বেরো, তোর মা স্বামী দরকার নেই, বেরো।
এই এটা কি বাবার মাছ তো পেয়েছি? এই
বাবা তুমি একদম কথা বলবে না।
এই নুনুর খেতে পেয়েছে, দুধ দে।
কেন আমি দেবো, তুমি দিতে পারো না?
তা আমি দুধ কোথায় পাবো?
কেন দোকান থেকে ল্যাকটোজেন অন কিনে এনে খাইয়ে দাও।
ও এ ল্যাকটোজেন ওয়ান খাবে আর তুমি টু খেয়ে আর রাতে দেবে কে সামাল, আর প্রতিবাদ করলে হেব আর কুচের মতো ছাড়াই ছাড়। দাদা গো, আমার সোনার সংসারটা ভেঙে পুরো শ্মশান করে দিল। এ সংসারে এ কি হলো হাল ও দাদা রে, এ সংসারে এ কি হলো হাল। বউ খায় বাংলা হামাল, রাতে দেবে কে সামাল। বউ খায় বাংলা হামাল, রাতে দেবে কে সামাল। প্রতিবাদ করলে হে বউ কুচের মতো ছাড়ায়। এ সংসারে এ কি হলো হাল ও দাদা রে, এ সংসারে এ কি হলো হাল। আমাদের ছোট নদী চলে একে বাঁকে, আর মেয়েদের হাতে মার খেয়ে মদ্যরা করে কাঁদে। আমার বউ লক্ষ্মী, আমি তার পেঁচা, আর বউয়ের হাতে মার খেয়ে কত চেঁচাবি চেঁচা। কি বলবো দাদা, আগে স্বামীরা মদ খেয়েছে বউদের মারতো, কি দিনকাল পড়লো রে ভাই। এখন বউরা মদ খেয়েছে স্বামীদের মারছে। তার কারণ মেয়েরা লক্ষ্মীর ভান্ডারে বারোশো করে পাচ্ছে, এই কারণে তারা মনে হয় আমাদের মারছে। আর যেসব পুরুষ বউয়ের হাতে মার খেয়ে মুখ বন্ধ করে চুপ করে আছে, আমি তাদেরকে বলছি, তারা কি পুরুষ না কা পুরুষ? আমাকে দেখো, এই তো আমাদের বউ এক সপ্তাহ আগে গ্লাস বেরিয়ে মেরে আমার একটা কান কালা করে দিল। তা বলে কি আমি দমে গেছি? দমে গেলে হবে না, আমাদের প্রতিবাদ চালিয়ে যেতে হবে, আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে। আজকের বাড়ি আসুক ভাই, ও থাকবে নয় আমি থাকব।
বল্টুর বা, ও বল্টুর বা,
উপস্থিত
রাই,
আবার তোর বৌমা ফের মদ খেয়েছে মারবে।
আরে মারবো না, আজ আমি বাংলা খেয়ে তোমার ভালোবাসবো। এদিকে এসো।
হ্যাঁ মারবে।
আরে মারবো না, এদিকে এসো।
আরে তুমি আমার দিকে এত ভয় পাও কেন বলো তো? এদিকে এসো।
এই দেখো, তুই মদ খেলে খুব ভয় লাগে, তুই খুব ভালো।
কেন? বলছিলাম কি রান্না করেছো?
রান্না?
হ্যাঁ,
তা বাচ্চা থেকে বলে রান্না করবে না
কি হয়েছে, রান্না করনি? সামান্য দুটো দিন মদ কাজ হচ্ছে, তুমি রান্না করনি?
না। বেরো।
পাশে বেরো, তোর মত স্বামী দরকার নেই, বেরো।
এই, এটা কি বাবার মাছ তো পেয়েছি?
এই বাবা তুমি একদম কথা বলবে না।
এই নুনুর খেদা পেয়েছে, দুধ দে।
কেন আমি দেবো, তুমি দিতে পারো না?
তা আমি দুধ কোথায় পাবো?
কেন দোকান থেকে ল্যাকটোজেন ওয়ান কিনে এনে খাইয়ে দাও।
ও, এ ল্যাকটোজেন ওয়ান খাবে আর তুমি টু খেয়ে ঘুরবে।
তুই তো ল্যাকটোজেন টু হয় এত বড় এত বড় তাহলে দাঁড়া।
ও ভাই, ও বাবা, ও ভাই,
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
প্লিজ প্লিজ আমাকে মারবেন না, প্লিজ ক্ষমা করে দাও প্লিজ।
ये क्या हुआ? तुझको नहीं जानता, मैं नहीं जानता।
ও বাবা, আমার হিন্দির ঘুম বেরিয়ে গেছে।
এই দেখো, তোমার কথা ভালোবাসি, তুমি খারাপ কথা বলতে পারছো?
বাবা, তোমার ভালোবাসা চিনি দিয়ে আর ছাড়বে।
বলছিলাম কি যেগুলো তোমার শিখেছি সব মনে আছে তো?
হ্যাঁ,
আজ আমি বাংলা খেয়েছি, সেগুলো তোমার ধরবো।
কাপা কাটবে
কাবা কাটবো কি বলতে পারছি না। বলছিলাম কি এই গ্রামের সবথেকে ভালো পুরুষ কি?
তোমার বাবা,
আর এই গ্রামের সবথেকে খারাপ পুরুষ কি?
আমার বাবা।
কেন কিভাবে হলো
তোমার বাবা তোমার জন্মদের সমাজটাকে উজ্জ্বল করে ফেলেছে, আর আমার বাবা আমার জন্মদের সমাজটাকে নর্মাল করে ফেলেছে। ও বাবা রে বাবা, ও বাবা, ধ্যানে বয়েছে। ও বাবা, ও বাবা, বউ করছে ধ্যান, ভিজে যাচ্ছে আমার প্যান। ও বাবা, ও বাবা দেখতেছে। ও বাবা, যাবো নাই যাবো না, তুই মারবে মারবে না। ও বাবা ইশারা করছে মারবে বলে। এই দেখো একটা কথা বলবো, তুমি এই সাইডটা বাদ দিয়ে এই সাইডে ঝাড়ো, ব্যথা
বলে ফেলো। কেন ওই সাইডে কি হয়েছে? ওই ব্যথার উপর তো মারতে খুব ভালো লাগে।
ওই ছানার ওপর ছানা দেবে।
এই যে বলছিলাম কি এই গ্রামের সবথেকে রূপসী রূপবান কন্যা সুন্দরী নারী কি?
তুমি ছাড়া আবার কে?
আরে এই গ্রামের সবাই যেমন ভেগরা কীটনাশক বিষ ইঁদুর মারা বিষের থেকে পয়সা নেই, সেই পুরুষটাকে।
আমি ছাড়া আবার কে? ও বাবা, ও বাবা ফের ধ্যানে বয়েছে। ও বাবা, ও বাবা ফের দেখতেছে। ও বাবা রে, হ্যাঁ যাবো নাই যাবো না, তুই মারবে মারবে না। ও বাবা, একই কোয়ালিটির মার। ও বাবা, বাবা গো, তুমি ভাইয়ের মাতো না ভাতারের মাতো আমি বুঝতে পারছি না।
এই তোমার এত ভালো হয়, তুমি সবার সামনে আমি এইভাবে অপমান করতে পারছো?
হ্যাঁ, তোমার ভালোবাসা ছিঁড়ে নিয়ে আচ্ছা আসবে।
তবে দিদিরা তোমাদের কাছে একটা কথা বলতে চাই, স্বামীর কথা মতো চলবেন, তাতে আপনাদের মঙ্গল হবে।
হ্যাঁ, তোমাদের সবার মঙ্গল হবে।
কথা হবে কথা হবে, আমি তো বলছি কথা হবে। যেভাবে বলবো যে কাজ বলবো সেইভাবে করবি, তার বাইরে যদি গিয়েছি তোর ব্যবস্থা আমি করে দেবো। এদিকে আয়, তুই বিন বাজাবি, আমি সাপের মতো।
ও
বুঝেছিস? এদিকে আয়, নড়থ নড়থ নড়থ, আবার গো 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 গো, এদিকে আয়, এদিকে আয়। বাজাবি।
প্লিজ প্লিজ আমাকে কামড়াবেন না, প্লিজ প্লিজ কামড়াবেন না, না না কামড়াবেন না, না।
একবার কামড়াই না, বাংলা খেয়েছি, আমি তো ভালোবেসে কামড়াইনি, কামড়াবো না। তবে দিদিরা আর একটা কথা তোমার কাছে বলতে চাই, স্বামীর গায়ে হাত দেবেন না। স্বামী হলো ভগবান, তার গায়ে হাত তার ভগবানের গায়ে হাত তার সমান। আমাদেরকে শিখুন, প্রতিদিন সকালবেলা উঠবেন, এইভাবে হাত জোড়ো করবেন, তারপরে এইভাবে ঘন্টা দিয়ে এইভাবে প্রণাম করবেন।
হ্যাঁ, তোমাদের সবার পুণ্য হবে গো।
এই দাঁড়া, দাঁড়া। এই আমার কথা বলে সংসার চলে। আগে লক্ষ্মী মানে সাতশো টাকা পেতাম, এখন বারোশো পাচ্ছি। আমি সেইভাবে বলবো সেইভাবে এই সংসার চলবে।
তুই অনেকক্ষণ ধরে আমার ছাড়তে আমার ছাড়তে আমি কিছু বলছি না, কিছু বলছি না।
তুই কি জানিস কি জানিস
আমি কে?
কে?
আমি হলাম আমি হলাম আমি হলাম সুন্দরবনের টাইগার।
বাম।
তুইও আমার চিনা, আমি কে জানিস? আমি রায়দিঘির অ্যাসিকি, যেখানে পড়ে পড়ে দাউ দাউ করে চলে যাবে।
প্লিজ প্লিজ, আমি আর কি মারছিলাম, প্লিজ মারবেন না।
আর কি ভাবছিস না কে একটা ঘুষি মেরে আর কি ছাড়িয়ে দেবো। বল শোনো, কালকে দুপুরবেলা আমার বাড়িতে জ্ঞান নিউ পার্টি আছে, সেখানে গ্রামের সমস্ত মহিলা আসবে, বাংলা ইংলিশ পাঞ্চিং করে খাবে। সেখানে তোমার দুটো দায়িত্ব দেওয়া হবে।
কি
নাম্বার ওয়ান দায়িত্ব, দু কেজি বাগদা চিংড়ি, দু বোতল ঠান্ডা জল, চার বান্ডিল বিড়ি, দু প্যাকেট সিগারেট, সঙ্গে থাকবে একটা লাইট,
তা লাইট আর কি হবে?
তোমার মুখে আগুন দেওয়া হবে। আর নাম্বার টু দায়িত্ব, যে সমস্ত বৌদিরা বাংলাকে ওভারলোড হয়ে বমি করবে তাদের সামনে তুমি বালতিনে ধরবে।
এটাকে তুমি হোটেল পেয়েছ?
হোটেল থেকে বলতে পারছো কালকের করবো।
তুমি কি দেখতে চাও আমি কি করতে পারি?
কেন তুমি কি দেখাতে চাও?
দেখতে চাও?
দেখাও।
একই মারতে হয়েছি না, এখন আমার মতো তো টেঁটা করিনি, যেই মার এক খেপো তো টেঁটা করে উঠেছে। যুক্তি করলে কি যা যুক্তি ছাড়া বলানি পাটি ছিঁড়ে দেবো একেবারে। ঘুঘুর ডিম হয় না, যুক্তি করা ধরেছি। শো কেন শো, ছোট লোকের বাচ্চা চুপ কর। যেখানে সংসার ঢুকে সেখানে অশান্তি আরম্ভ হয়েছে। দাদা তোমরা বলো, বউ যদি প্রতিদিন ধরে মানে সহ্য করা যায়, আমার দু চোখ যেদিকে যায় সেদিকে চলে যাবো, না খেয়ে মরে যাবো, কিন্তু এই বাড়িতে আর কখনো ফিরে আসবো না।